লক্ষ্মীপুরের কমলনগর উপজেলায় সাবেক এক মহিলা মেম্বারের বসত ঘরে অসামাজিক কার্যকলাপের অভিযোগে আগুন দিয়েছে বিক্ষুব্ধ জনতা। রোববার উনিশ অক্টোবর রাত আটটার দিকে উপজেলার হাজিরহাট ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের মৌলভীরটেক এলাকায় এই ঘটনা ঘটে। জাহানারা বেগম প্রকাশ জাইন্না মেম্বার হাজিরহাট ইউনিয়নের সাত, আট ও নয় নম্বর ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য ছিলেন। স্থানীয় সূত্রে জানা যায়, সাবেক মহিলা মেম্বার জাহানারা বেগমের বসত ঘরে দীর্ঘ প্রায় সতেরো বছর ধরে অনৈতিক ও দেহ ব্যবসা চালিয়ে আসছিল। দেশের বিভিন্ন স্থান থেকে নারীদের এনে তিনি এই ব্যবসা পরিচালনা করতেন বলে অভিযোগ। স্থানীয় এলাকাবাসী বারবার নিষেধ করা সত্ত্বেও এসব অসামাজিক কার্যকলাপ বন্ধ করেননি জাইন্না। আজ বিকেলে বিক্ষুব্ধ জনতা তার বসত ঘরে গিয়ে ফেনী জেলার দুই নারীকে আপত্তিকর অবস্থায় হাতে নাতে ধরে ফেলে। এরপর উত্তেজিত জনতা বসতঘর ভাঙচুর করে আগুন ধরিয়ে দেয়। এ সময় বিক্ষুব্ধ জনতার গণধোলাই থেকে বাঁচতে জাইন্না মেম্বার পালিয়ে যায়। খবর পেয়ে কমলনগর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনার সত্যতা নিশ্চিত করে কমলনগর থানার officer in charge O C Mohammad Tauhidul Islam জানান, দীর্ঘ ষোলো সতেরো বছর ধরে জাইন্না মেম্বারের বসত বাড়িতে যৌন ব্যবসা হচ্ছে। এমন অভিযোগে বিক্ষুব্ধ জনতা তার বসতঘর ভাঙচুর করে আগুন ধরিয়ে দিয়েছে। তিনি আরও জানান, ঘটনা তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
বইয়া বইয়া মার। মোটর নাই, মোটর নাই।
এ কান্দিস না, কান্দিস না। জানু মেম্বার বাড়িতে আগুন লাগাইছে পতিতালয়। আজকে বিকালে মেয়ে সহ অনেকগুলা ধরা ধরা খাইছে, এমনকি তারা অনেকে পলাতক। সবাই ভিডিওটা শেয়ার করে দেন, যাতে পতিতালয় যারাই কাজ করে তাদের সবারই অবস্থা হয়। সব জ্বলে গেছে, কিছু না, গ্যাস সিলিন্ডারও উঠে গেছে দেখুন।